আরে সেন্ট রে, এত কে সেন্ট? হ্যাঁ, দেশি গরুর বেশি স্বাদ।
দেশি গরুর বেশি স্বাদ।
ই বাবা, এরা হচ্ছে আমার ভিআইপি মেহমান, এগুলো আগে দেবো, তারপরে বাঁচলে আপনাদের সাথে খাবো। গোস্ত ধুয়ে না এখন সাদা বানাওয়ালা দিলেন, কাহিনী কি?
সাদাই করলাম ভাই, সাদাই করলাম।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে ধুয়েন। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ পবিত্র শুক্রবার, আমার মেহমানদারির দিন, 19শে ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ, চৌঠা পৌষ 1432 বঙ্গাব্দ, 27শে জুমাদিউস সানি 1447 হিজরি। রোজ শুক্রবার, পবিত্র শুক্রবার অলরেডি শুরু হয়ে গেছে এই পবিত্র দিনের আমাদের মেহমানদারি কার্যক্রম। ও পাশটায় গরুর গোশ পরিষ্কার করা হচ্ছে, এ পাশটায় অলরেডি রান্না বান্না শুরু হয়ে গেছে। সকালে যেটা হয় সেটা হচ্ছে সবজি খিচুড়ি, সেটি অলরেডি আমাদের মোতালেব ভাই কার্যক্রম শুরু করে দিয়েছে। মজাদার সবজি খিচুড়ি হবে ইনশাল্লাহ। দেখতে থাকুন আমাদের আজকের মেহমানদারি কার্যক্রম। আজকে এর আগে বলেছি, আজকে আমার মেহমানরা খাবে গরুর গোশ ভুনা, সাদা ভাত, সাথে চমৎকার ডাল, আর সর্বশেষ থাকছে মজাদার পায়েস। এই যে আমার কাকু আবার চলে আসছে। কি বাবা, কেমন আছো?
ভালো আছেন কাকু? জি কাকু, আলহামদুলিল্লাহ।
সবজি খিচুড়ি খাতে আসছে বুঝছি।
জি জি, সবজি খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ মোতালেব ভাই, দেখা যায় আমার বাজানরা চলে আসছে।
সকালে সবজি খিচুড়ি খাওয়ার জন্য হাজির।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সাথে নিয়ে আসছি আপনার সরিষার তেল আর ঘি খিচুড়ি আনতে।
এই মারছে। তোমরা তো গত সপ্তাহেও দিয়েছিলে, হ্যাঁ
পায়েসের ব্যবস্থা আছে।
তোমরা নাকি দুধের ব্যবস্থা করছো।
জি, আমার খামার, নিজেদের খামার থেকে নিয়ে আসতেছে, এখনই চলে আসবে দুধ।
দুধ আর আমাদের এই যে মধুজালি আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে পায়েসের মধ্যে কি দেবো? মধুজালি। আচ্ছা, ফুড ফেরিওয়ালা দুটি আমার ভাতিজা, স্নেহের ভাতিজা, তারা ছোট্ট পরিসরে এই মানুষকে একেবারে খাঁটি বিশুদ্ধ ভেজাল মুক্ত খাবার খাওয়ার প্রত্যয়ে কাজ করে যাচ্ছে। আমার প্রাণ ভরা দোয়া আছে তাদের সাথে। এটা কি বাবা?
এটা মধুজালি।
এটা মধুজালি।
জি,
মধুজালি। আজকে এই ফুড ফেরিওয়ালার মধুজালি দিয়ে মজাদার পায়েস রান্না হবে ইনশাআল্লাহ। সাথে আমার ভাতিজাদের একটা গরুর খামার আছে, গাভী গরুর খামার। ওইখান থেকে আপনারা জানেন ওদের প্রোডাক্টের মধ্যে কিন্তু খাঁটি সরের যে ঘি, হ্যাঁ, আর আরেকটা আছে কি ক্রিমের ঘি।
ক্রিমের।
এটা কিন্তু ওদের নিজস্ব খামারের গাভীর থেকে যে দুধ আসে সেটা দিয়েই তৈরি। তো সেটাও নিয়ে আসছে, আমরা খিচুড়ির মধ্যে দেবো ইনশাল্লাহ। আর এই যে মধুজালি দিয়ে মজাদার পায়েস হবে। ওদের কিন্তু ভালো কিছু মশলাও আছে। আমি ইতিপূর্বে আমার পরিবারের জন্য একটা ছোট ফ্যামিলি প্যাক দিয়েছিল, সেটা আমি ব্যবহার করেছি, ভালো। আর এই যে এটাকে বলে কম্বো প্যাক নাকি বড় প্যাক? আচ্ছা, ফ্যামিলি প্যাক। এই যে এখানে হলুদ আছে, হলুদটাও বেশ ভালো। আবার এই যে সজের গুঁড়া, ধনিয়ার গুঁড়ো, এটা আছে, মরিচ, আর এই পাঁচটা বোধহয় জিরা। টোটাল মিলিয়ে ওদের প্যাকেটটাও বেশ সুন্দর। এই যে দুধও নিয়ে আসছে, দেখি আজকে আমার ভাতিজাদের প্রতিষ্ঠান ফুড ফেরিওয়ালার পক্ষ থেকে এই যে পায়েসের জন্য দুধ এনেছে, মধুঝালি গুড় এনেছে এবং প্রয়োজনীয় কিছু মশলাও এনেছে। আজকের পায়েসটাও আশা করছি দারুণ হবে। দেখি খোলেন, দেখি দুধের কি অবস্থা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি চমৎকার, আল্লাহর নিয়ামত। হ্যাঁ, তোমাদের জন্য অনেক দোয়া রইল। আর সবজি খিচুড়ি খেয়ে যাবা কিন্তু, ঠিক আছে? বাবা, আজকে কালারই অন্যরকম হলো না?
হ্যাঁ ভাই, মধু জালি দিয়ে আজকে,
মধুজালি দিয়ে আজকে না, ফুড ফেরিওয়ালার মধুজালি।
মধু জালি।
কালারটা কি হয়েছে দর্শক দেখছেন? সেন্ট মাশাআল্লাহ। আজকে আমার মেহমানরা চমৎকার পায়েস খাবে ইনশাল্লাহ। শীত যে কদিন থাকে আর ভালো গুড় যে কদিন পাওয়া যায় সে কদিন একেবারে পায়েসই রান্না করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
গরুর
মাশাল্লাহ মাশাল্লাহ। একটা ডান্ডি নিয়ে আসেন একটু দেখি।
দেশি গরুর বেশি স্বাদ।
দেশি গরুর বেশি স্বাদ। ই বাবা, খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডাল
আপনার সেই আকাঙ্ক্ষিত ডাল,
একেবারে গরু তেল দিছেন তো, আরো সুন্দর হচ্ছে। ডাল দিয়েই তো ভাত খাওয়া যাবে। আর এটা দেখি
ভাত, আপনার সেই সাদা ভাত,
ভাত, আচ্ছা রাখেন, এটা তো ভাত না?
এটা তো ভাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমাদের রান্না প্রায় শেষের দিকে, ভাত হয়েছে, ডাল হয়েছে, গরুর গোশ হয়েছে, ওই পাশটায় মজাদার পায়েস রান্না শেষের দিকে। আমি ভিতরে যা রেডি হয়ে তারপর রওনা দেব আমাদের প্রাচীন মক্কা আউলিয়া জামে মসজিদে। ওইখানে আজ মেহমানদারি হবে ইনশাল্লাহ, সাথেই থাকুন। আমাদের সকল প্রস্তুতি সুসম্পন্ন হয়েছে, এখন যাচ্ছি মক্কা আউলিয়া জামে মসজিদে। আচ্ছা তুমি আরেকটাতে ওঠো, আমি এখানে উঠি। বিসমিল্লাহ। আন্নার নাম নিয়ে চলো। কেমন আছেন না সবাই? ভালোই আছেন? আজকেও কিন্তু গরুর গোস্ত ভুনা আর শেষে পায়েস। এ আছে নাকি? ওই কি জানি কয়, অ্যালার্জি আছে কারুর? বাচ্চার কি হয়েছে?
ক্যান্সার আছে।
ক্যান্সার হয়েছে।
হ্যাঁ, আমি বাড়িতে রয়েছে, কেমন দেওয়া নাকি?
এখন আছে কোথায়? কেমন দেওয়ার আগে বাচ্চার ক্যান্সার, আপনি আসে রাস্তায় 5-10 টাকা করে তুলতেছেন, এটা হবে?
হ্যাঁ, কি করবো কাহা? আমি আল্লাহ ভরসা, আমি তো গরিব মানুষ, টিয়া নাই, কি করবো?
হ্যাঁ
তাই সাহায্য দেখি।
তাই আপনার নাম ঠিকানা সবকিছু দেন।
আচ্ছা,
এই ইয়েটা ডায়েরিটা দাও তো, এই ছবি তুলো। বাচ্চার নাম কি?
আসিফ, মোহাম্মদ আসিফ সরকার।
আসিফ।
হ্যাঁ,
কি হয়েছে?
ক্যান্সার হয়েছে।
আপনার নাম কি?
মোসাম্মদ আজিরুন খাতুন,
আপনার স্বামীর নাম
মোহাম্মদ আনোয়ার হোসেন,
কি করে?
অটো রিক্সা চালায়,
গ্রাম
সলঙ্গা কুটিপাড়া।
কুঠিপাড়া।
হ্যাঁ,
সলঙ্গা।
হ্যাঁ।
ফোন নাম্বার কোন?
আমি তো মোবাইল টেপা জানি না আমার কাছে না কোনো মোবাইলের নাম্বারও নেই।
মোবাইলটা জানেন না? এরকম 2-4 টাকা তুলে কিন্তু ক্যান্সার রোগীর চিকিৎসা হয় না।
তা তো হবো না।
আপনি এর আগে ভিক্ষা টিক্ষা করছেন না?
না, আমি আজকে প্রথম আছি।
অভিজ্ঞতা নাই? অভিজ্ঞতা নাই না?
না
এর আগে কখনো কোনো জায়গায় কোনোভাবে কোনো কারণে পয়সা চাইছেন মানুষের কাছ থেকে?
না না, আজকে প্রথম।
কিন্তু আমি অনেকক্ষণ লক্ষ্য করতেছি আপনি একবারে ফুললি কমার্শিয়াল। আপনি যেভাবে চাচ্ছেন পয়সা নিচ্ছেন, তাতে আচমকা আমার বাচ্চা ক্যান্সারে যদি আক্রান্ত হয়, আমার বাবা মা মৃত্যুসজ্জা হয়, আমি ওগুলাকে ফালা রেখে মসজিদ গেটে এসে 2-4-5 টাকা তুলবো না, কারণ চাওয়ার একটা সিস্টেম লাগে।
না, লোক আছে নিয়ে লোক আছে এই জন্য।
আমি তো ফকির মিসকিন নিয়ে কাজ করি, আপনি যেভাবে চাইলেন একবার ফুললি কমার্শিয়াল, এটা করতে হয় না। আমি ওই এলাকায় আজকেই তদন্ত পাঠাবো, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
দুদিন পরে যদি সঠিক আছে আমি যাব, আর ব্যাটিক হলে পরে ওই পোশাক পরা কয়েকজন চলে যাবো, কালে কালে পোশাক পরা, ওই রোডের কাছেই আছে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ, আজ 19/12/2025 রোজ শুক্রবার। আজকের মেহমানদের হচ্ছে উল্লাপাড়া প্রাচীন মক্কা আউলিয়া জামে মসজিদ প্রাঙ্গণে। এই যে দেখতে পাচ্ছেন না আমার সেই অসহায় মা বোনরা, যারা আমার বাড়িতে গিয়ে তৃপ্তি সহকারে খেত, কিন্তু বাড়িতে আসলে বিশৃঙ্খলা হয় বিধায় এক এক সপ্তাহ এক এক এলাকায় যায়। গত সপ্তাহে ছিল এক হাফিজিয়া মাদ্রাসা এতিমখানায়, আজ এই অসহায় মা বোনদের সাথে আজ মেহমানদের হবে ইনশাল্লাহ। আজকের আমার এই মেহমানদারির কাজে আর্থিক সহায়তা দিয়েছেন বরাবরের মতো জাহাঙ্গীর লতিফ পরিবার 2500 টাকা, শাহ মাসুদ USA 12,000 টাকা এবং রাসেল হক চৌধুরীর দেয়া আছে এ সপ্তাহের জন্য 40,000 টাকা। আর গত সপ্তাহের জের ছিল 19,818 টাকা, এই টোটালি 74,318 টাকা। আজকে খাবারের মেনুতে আছে গরুর গোস্ত ভুনা, সাদা ভাত, ডাল এবং সর্বশেষ আছে মজাদার পায়েস। এখন যে সকল ভাই বোন বন্ধুরা আর্থিকভাবে সহায়তা করে আমার পাশে ছিলেন, আছেন, সবার জন্য দোয়া করব। বিশেষ করে ওসমান হাদি শহীদ হয়েছেন, তার জন্য আমরা দোয়া করব। এ দেশের কল্যাণে যারা শহীদ হয়েছেন সেই স্বাধীনতা যুদ্ধ থেকে আজ পর্যন্ত সকলের জন্য আমরা দোয়া করব। মহান পাক রাব্বুল আলামিন যেন ওপারে তাদেরকে জান্নাতের উচ্চ মাকামে আসীন করেন। এখন দোয়া করা হবে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আমিন।
সবাই হাত তুলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। রব্বুল আলামিন, আপনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, আপনি এক অদ্বিতীয়, আপনি বড় দাতা, আপনি বড় দয়ালু। দয়াময় আল্লাহ, আমরা সবাই গুনাহগার অপরাধী, আমরা আপনার দাস অনুদাস মাত্র, দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো আপনি ক্ষমা করে দেন আল্লাহ। উপস্থিত অনুপস্থিত জীবিত মৃত সমস্ত উম্মতে মুহাম্মাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেন আল্লাহ।
আমিন
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। রব্বুল আলামিন, বিশেষ করে যেনাদের দানের বরকতে গরিব মানুষগুলো এক বেলা হলেও ভালো খানা খেতে পারে আল্লাহ। আল্লাহ পাক যারা যাদের দানের মাধ্যমে এই আয়োজন হয়, আল্লাহ পাক যারা আজকে এই দান করেছেন টাকা পয়সা দিয়ে যে যা কিছু দিয়ে দান করে শরীক হয়েছেন আল্লাহ অনুষ্ঠানটা করার জন্য খেদমত করেছেন, আল্লাহ পাক তাদের দানকে আপনি কবুল করে নেন আল্লাহ।
আমিন আমিন আমিন
তাদের আত্মীয় স্বজন যারা কবরস্থ আছে আল্লাহ কবরের আযাবকে কিয়ামত পর্যন্ত ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ পাক তাদের পরিবার বোন যারা আছে জীবিত হায়াতে বরকত দান করে দেন, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ, তাদের জানে মালে বরকত দান করে দেন আল্লাহ পাক তাদের দুনিয়াতেও শান্তিতে রেখেন, আবার পরকালেও তাদের বেহেশত দান করেন আল্লাহ। আল্লাহ পাক আমার মানিক ভাইয়ের হায়াতেও আপনি বরকত দান করে দেন আল্লাহ, আরো যেন বেশি বেশি খেদমত করতে পারে সেই তৌফিক তাকে দান করেন আল্লাহ। আল্লাহ পাক তার যে স্টাফ আছে, তার যে লোকজন লোকবল আছে, তাদেরকে সহজে একবার হলেও যেন মক্কা মদিনা ঘুরে আসার তৌফিক দান করেন আল্লাহ, সেই তৌফিক তাকে আপনি দান করেন আল্লাহ।
আমিন
আল্লাহ পাক আমাদেরকেও একবার হলেও মক্কা মদিনা ঘুরে আসার তৌফিক দান করেন আল্লাহ পাক আমাদের সকলকেই পাক নবীজিকে স্বপ্নে না দেখা পর্যন্ত আমাদের কাউকেই মরণ দিয়েন না আল্লাহ।
আমিন আমিন আমিন
আর আমাদের জীবনের গুনাহগুলোকে আপনি ক্ষমা করেই দেন আল্লাহ। উপস্থিত জীবিত মৃত সমস্ত উম্মতে মুহাম্মাদের জীবনের গুনাহ আপনি ক্ষমা করে দেন আল্লাহ। পাক নবীজির ওসিলায় আমাদের দোয়াগুলো আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ পাক যেনারা আজকের এই খাবারের ব্যবস্থা করেছেন, আল্লাহ পাক মেহমানরা যেন তৃপ্তির সহকারে আহার গ্রহণ করতে পারে, এর বরকতে আল্লাহ পাক যারা দান করেছে তাদের যারা আত্মীয় কবরস্থ আছে তাদেরকে বেহেশতের খানা খাওয়ার আপনি তৌফিক দান করেন।
আমিন আমিন আমিন
পাক নবীজির ওসিলায় আমাদের দোয়াগুলো আপনি কবুল করেন।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহ। নেন, ধরেন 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 ধরেন, নেন নেন নেন।
এই ভ্যানগুলো একটু পিছিয়ে দিতে হবে। বসেন বসেন, গ্যাপে বসেন। নেন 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 নেন। আর নিচে যারা বসে এরা হচ্ছে আমার ভিআইপি মেহমান, এগুলো আগে দেবো, তারপরে বাঁচলে আপনাদের সাথে খাবো। ওই ধানে যে ভদ্রলোকরা সকাল থেকে সাথে আছে, এগারো খাবার দেননি। ফুড ফেরিওয়ালার গিফট করা মধুজালি দিয়ে আজকের পায়েস। এ বাবা দেই, এটা তো দেই। আরে সেন্ট, আরে সেন্ট রে, এত কে সেন্ট? হ্যাঁ, একেবারে ঈদ ঈদ মনে হইতেছে আজকে। হ্যাঁ, একবারে ঈদ ঈদ মনে হইতেছে। হ্যাঁ, আজকে একটু ঘ্রাণ বেশি না আজকে, তোলেন উপরে। হ্যাঁ, একেবারে ঈদ ঈদ মনে হইতেছে। দেন তার তোলেন।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।